আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না করব অথেন্টিক স্টাইলে। এই গরুর মাংসটা রান্না করার জন্য একটা বিশেষ মশলা ব্যবহার করা যায়। এই মশলাটা একটু সিক্রেট রেসিপি আছে, সেই বিষয়গুলো সবগুলো শেয়ার করব আজকের রেসিপিতে। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এখানে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাঝারি সাইজের পিস করে নিয়েছি। আর এই গরুর মাংসটা অথেন্টিক স্টাইলে রান্না করার জন্য এখানে হাড়, চর্বি এবং মাংস, কলিজা এই সব কিছুই কিন্তু নিয়ে নিতে হয় অল্প অল্প করে। সব কিছু সংমিশ্রণে স্পেশাল মশলা ব্যবহার করেই এই গরুর মাংসটা মেজবানি স্টাইলে রান্না করা হয়। তো এই মাংসটা রান্নার জন্য যে মশলাগুলো ব্যবহার করা যায় সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনে নিতে হবে, 1 টেবিল চামচ পরিমাণ সাদা সর্ষে বা হলুদ সর্ষেটা নিতে হবে, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত জিরে নিয়ে নিতে হবে, জয়িত্রী ফুল নিয়ে নিতে হবে 1 টুকরোর মতো, এবং এখানে মৌরি নিয়েছি আধা চা চামচ, শাহি জিরা নিয়েছি আধা চা চামচ, আর রাঁধুনি যে মশলাটা আছে সেই মশলাটা 1 চা চামচ নিয়েছি। আর এখানে পোস্তদানা নিয়ে নিতে হবে। পোস্তদানাটা আমি আধা চা চামচ নিয়েছি। এটা আমি যখন ভাজবো সেটা আলাদা করে রাখবো, একটু পরে দিয়ে দেব ভাজাটা শেষ পর্যায়ে। রাঁধুনি মশলাটা এবং পোস্তদানাটা সবার শেষে ভাজার জন্য দিয়ে দেব। তো তেজপাতা ব্যবহার করব, সেটাও নিয়ে নিলাম। এখন আস্ত মশলাগুলো একটু শুকনো তাওয়ায় নিয়ে প্রথমে ভেজে নিতে হবে। হালকাভাবে নেড়ে চেড়ে অল্প তাপেই ভেজে নিতে হবে। যখন একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে এবং ধোয়া উঠতে থাকবে তখনই কিন্তু নামিয়ে নেব। নামিয়ে মিক্সার জারে করে গুঁড়ো করে নিতে হবে। এই কড়াইতে কিন্তু ভাজার পর রেখে দেওয়া যাবে না। তো বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মেজবানি গরুর মাংসের মশলা পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের, কিন্তু এই যে মশলাটা আমরা কিনে নিয়েছি আস্ত মশলা, সেই মশলা দিয়ে যদি এই রান্নাটা করা হয় তাহলে এটা স্বাদ কিন্তু হবে একেবারে অন্যরকম। অবশ্যই কিন্তু একবার এভাবে ট্রাই করবেন। পোস্ত দানাটা এবং রাঁধুনি মশলাটা, এই রাঁধুনি মশলাটাকেই কিন্তু এই মেজবানি গরুর মাংসের জন্য স্পেশাল মশলা হিসেবে ধরা হয়। তো এখন রান্নাটা শুরু করার জন্য এখানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মাংসটা ম্যারিনেট করে রাখতে হবে। ম্যারিনেট করে রাখার জন্য 1.5 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। 60:40 এই রেশিওতে আমি আদা রসুনটা পেস্ট করে নিয়েছিলাম। আর বাদাম বাটা দিয়ে দিয়েছি, এটা কিন্তু চীনা বাদাম বাটা, 2 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিতে হবে। লবণ দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। আর যে স্পেশাল মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, কারণ এখানে কিন্তু কোনো ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো আমরা ব্যবহার করছি না, এজন্য যে মশলাটা ব্যবহার করেছি সেটা থেকে 3 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিতে হবে। তো এই বাদাম বাটাটা অবশ্যই কিন্তু ব্যবহার করতে হবে এই মেজবানি মাংসটা রান্না করার জন্য। তো এখন মেরিনেট করে নিতে হবে, হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ওদিকে আমাদের পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গিয়েছে, আর টমেটো স্লাইস করে কেটে নিয়েছি দুটো টমেটো, সেটাও দিয়ে দিলাম। একটু সময় নেড়ে নিয়ে মেরিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। মেরিনেট করে কিন্তু বেশি সময় রাখার দরকার নেই, সাথে সাথেই রান্না করে নেওয়া যেতে পারে। তবে এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, এটাই কিন্তু এই মেজবানি গরুর মাংস রান্নাটার একটা বিশেষত্ব। তাহলেই কিন্তু যে মশলাটা আমরা ব্যবহার করেছি সেই মশলাটা মাংসের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে। তো এখানে আমরা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ, আর মিষ্টি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। অর্থাৎ মিষ্টি মরিচের গুঁড়োটা হচ্ছে এটা চিটাগাংয়ের একটা মরিচ, লাল মরিচ, সেটা আমি কিনে গুঁড়ো করে নিয়েছি রঙটা সুন্দর হওয়ার জন্য এই রান্নার। তো এই মাংসটা অনেকটা ঝাল ঝাল করেই কিন্তু রান্না করতে হয়, এজন্য আমি মোট 1.5 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম আর 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি লাল মরিচের গুঁড়োটা দিয়েছিলাম। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেই বোলের মধ্যে আমরা মাংসটা ম্যারিনেট করেছিলাম সেটা ধুয়ে। গরুর মাংস রান্নার অনেক ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, সেগুলোও চাইলে দেখে নিতে পারেন। পেশোয়ারি গরুর মাংস রান্না কিংবা চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না, অনেকগুলো রান্নাই আছে, সেগুলোও চাইলে দেখে নিতে পারেন। আই বাটনে এবং ডিসক্রিপশনে দেয়া থাকবে। তবে এই মেজবানি গরুর মাংস রান্নাটা অনেকটাই কিন্তু অন্যরকম স্টাইলে এবং অন্যরকম মশলা দিয়ে রান্নাটা করা হয়, এই জন্য স্বাদটাও কিন্তু অনেকটাই ভিন্ন হয়। একবার কিন্তু এভাবে করে রান্নাটা করে দেখতেই পারেন যারা এখন পর্যন্ত এই গরুর মাংসটা রান্না ট্রাই করেননি। তো এই পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন।
তো এখানে আমি 1.5 ঘন্টার মতো মাংসটা রান্না করতে সময় লেগেছে আমার। আর পানির পরিমাণ কিন্তু আমি মোট দিয়েছিলাম 3 কাপ পরিমাণ পানি। 1.5 কেজি মাংসের জন্য 3 কাপ পরিমাণ পানি দিয়ে লো মিডিয়াম আঁচে রান্নাটা করে নিয়েছি। ঢেকে রান্নাটা করেছি, অবশ্যই কিন্তু গরম পানি ব্যবহার করেছিলাম। তো 1.5 ঘন্টার ভিডিও তো করা সম্ভব না, এজন্য আমি রান্নাটা আমার শেষের পর্যায়ে, অর্থাৎ গরুর মাংসটা খুব ভালোভাবেই কুক হয়ে গিয়েছে। দেখেন কালারটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে 1.5 ঘন্টা রান্না করে নেওয়ার পর। লো মিডিয়াম আঁচে রান্নাটা করেছি এবং ঢেকে রেখেছিলাম। তো পানি কিন্তু আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, আর পানির পরিমাণটা একেবারে কমে গিয়েছে। এখন এই মাংসটা একটু ভুনা ভুনা ধরনের করতেই ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন, ঝোলের পরিমাণটা। যারা মশলাদার মাংস খেতে বেশি পছন্দ করেন তারা এই মাংসটা রান্না করে এভাবে করে খেয়ে দেখতেই পারেন, অবশ্যই ভালো লাগবে। তো নেড়ে নিলাম, নেড়ে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। তো ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি করতে হয়। তো নতুন যারা চ্যানেলটাকে ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে
দেখে নিতে পারবেন। এখানে 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়োটা শেষের পর্যায়ে অবশ্যই দিয়ে দিতে হবে, কারণ এখানে আমি দারচিনি এবং এলাচটা ব্যবহার করিনি। আর দারচিনি আর এলাচটা যদি শুরুতে ব্যবহার করেন তাহলে গরম মশলার গুঁড়োটা না দিলেও চলবে। তো আস্ত কাঁচামরিচ দিয়ে আরও 5 মিনিট রান্নাটা করে আমি নামিয়ে নিয়েছিলাম। তো যারা এতক্ষণ সাথে থাকলেন সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া এবং শুভকামনা, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.